আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বাবার সাথে ঘুরতে গিয়ে clay কিনে নিয়ে এসেছি। আজ আমি clay দিয়ে কিছু বানানোর চেষ্টা করব আর আমি আপনাদেরও দেখাবো। আমার সাথে ছোট ভাইটিও আছে। ও খালি আমার clay নিয়ে যাচ্ছিল, clay দিয়ে খেলে খুব মজা পাচ্ছিল। এখন আমি একটা ফুল বানানোর চেষ্টা করতেছি। আমি একটা ফুল বানিয়ে ফেললাম। এভাবে আমি আরো অনেক ফুল বানিয়ে ফেললাম। তারপর আমি একটা জঙ্গল বানালাম। তারপর পাত্রে কতগুলো ডিম বানালাম। তারপর একটু ড্রাগন বানানোর চেষ্টা করছিলাম, তো জানি না হয়েছিল নাকি। তারপর আমি একটা কিছু বানিয়েছিলাম, সেটা হলো কলা। কলা আমার পছন্দ, আপনার পছন্দ নাকি আমাকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আনারস। আনারসটা ঠিকঠাক বানাতে একটু পচা হয়ে গেছিলো। আমি একটা তরমুজ বানিয়েছিলাম। আমি আমার সাধ্য মতো সবকিছু বানানোর চেষ্টা করেছিলাম। কেড়ে দিয়ে খেলতে আমার ভীষণ মজা লেগেছিল। এবার আপনাদের সবকিছু একসাথে দেখাবো। এই দেখেন, আপনাদের কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।